আজকে বুঝলাম না, রাস্তাঘাট একটু বেশি ফাঁকা লাগতেছে। এটা কি আসলে ভালো ব্যাপার নাকি মন্দ ব্যাপার কিচ্ছু বুঝতেছি না আমি। এরকম ভাই ফাঁকা টাকা তো থাকে না। চলে আসছি আমি কই, পোস্তগোলা না এটা নাকি? I don't know এটা কোন জায়গা। যাত্রাবাড়ি একটু সামনে, ফ্লাইওভারের মাথা স্টার্টিং এই জায়গাতে সামনে, ঠিক আছে। দোলাইপাড় আছে, এটা হচ্ছে দোলাইপাড়, দক্ষিণ যাত্রাবাড়ি দোলাইপাড়। হুম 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 চলে আসছি আমি, দেখি নাই বেটা রেডি করতেছে যে। আব্বার একটা ফোন দেওয়া লাগবো, আব্বারে জানাই, আব্বারে জানাই, আব্বার একটা ফোন দেখি।